নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আবারও একটি সুস্বাদু রেসিপির সঙ্গে। আজকে যে রেসিপিটি বানাবো সেটি আপনারা যে কোনো পার্টির স্টার্টারে রাখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। আজকে বানাবো পাকিস্তানি আলু ক্যান্ডি। দারুণ খেতে এই রেসিপিটি বানাতে প্রথমেই লাগবে আলু। তাই আমি প্রথমেই আলু ভালো করে ধুয়ে নিয়েছিলাম এবং আলু ছিলকা বা ছালটাকে ছাড়িয়ে নিচ্ছি। আলুটা আগে না ধুলেও চলবে, কারণ আলুটাকে পরে কিন্তু একটু ভালো করে ধুয়ে নিতে হবে। এখন আলুগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে কেটে নিচ্ছি। এই দেখুন, প্রথমে আলুটাকে আমি চার ভাগ করে নেব, তারপরে এই আলুটাকে এরকম বড় টুকরো করে কেটে নেব। যেভাবে আমরা আলুর ঝোল বা আলুর দম বানানোর সময় ব্যবহার করি সেইভাবেই কিন্তু বড় টুকরো করে কেটে নিচ্ছি। এই দেখুন, সমস্ত আলুগুলোই কিন্তু এইভাবে কেটে নিচ্ছি। আলুগুলো কাটার পর আলুগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিয়ে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আলুটা এবার ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার এই আলুগুলোকে এরকম স্টিকের মধ্যে গেঁথে নিতে হবে। আমি অনেকগুলো স্টিক ভালো করে ধুয়ে নিয়েছি এখানে। তারপরে এই স্টিকের মধ্যে আলুগুলোকে গেঁথে নিচ্ছি। একটা স্টিকের মধ্যে যতগুলো ধরে, অর্থাৎ ধরুন 4 থেকে 5টা, যতগুলো প্রয়োজন মতো আপনারা কিন্তু এইভাবে গেঁথে নিতে পারেন। তবে খুব সাবধানে গাঁথবেন, কারণ আলুগুলো কিন্তু এই অবস্থায় কাঁচা অবস্থায় গাঁথতে কিন্তু একটু প্রবলেম হতে পারে। দেখুন, এইভাবে কিন্তু এক একটা স্টিকে আমি 5টা করে গেঁথে নিয়েছি। আর এদিকে আমি একটি পাত্রের মধ্যে বেশ কিছুটা গরম জল বসিয়ে দিয়েছিলাম। আর এই গরম জলে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী এবং সঙ্গে দিয়ে দেবো কিছুটা পরিমাণে হলুদ। লবণ এবং হলুদ দিয়ে জলটাকে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। যখন জলটা খুব ভালো করে ফুটতে শুরু করবে তখনই আমি আলুগুলো যোগ করব। আর জলটা যাতে খুব তাড়াতাড়ি গরম হয়ে যায় তাই আমি একটা ঢাকনা দিয়ে দিয়েছি। জল এখন ফুটে উঠেছে। এখন আমি এই আলুগুলো এক এক করে দিয়ে দেবো। আলু যেহেতু স্টিকে গেঁথে রেখেছি তাই আলুগুলো খুব সহজে এখানে দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে হাতে যাতে গরম জল না লেগে যায়। এখন এইভাবে আলুগুলো দিয়েছি। একটু বড় ধরনের পাত্র নিলে ভালো হয়, কারণ প্রত্যেকটা স্টিকের মধ্যে যেহেতু আলুগুলো গাঁথা আছে তাই যাতে প্রত্যেকটা আলু জলের মধ্যে ডুবে যায় সেইভাবেই কিন্তু একটা পাত্র নিতে হবে। আমার এখানে একটু ছোট পড়ছে, তবে একটু অ্যাডজাস্ট করে ওপর নিচ করে দিলেই কিন্তু এটা ঢাকনা দিয়ে ভালো করে সেদ্ধ করা যাবে। এখন এটাকে ঢাকনা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। প্রায় 80% সেদ্ধ হওয়া পর্যন্ত সেদ্ধ করব। আর এদিকে একটা ড্রাই মশলা বানিয়ে নেব। এই মশলাতে নিয়েছি গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, কিছু নিয়েছি গোলমরিচ এবং সঙ্গে জিরে, ধনে। এইগুলোকে কিছুক্ষণ শুকনো অবস্থায় অর্থাৎ তেল ছাড়া নেড়ে নিয়ে তারপরে কিন্তু গুঁড়ো করে রেখে দেবো। দেখুন, এইভাবে কিন্তু শুকনোভাবে আমি এটাকে ভেজে নিয়েছি এবং শিলপাটা এটাকে গুঁড়ো করে রেখে দেব।
এদিকে আমার আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আলুটা সেদ্ধ হয়েছে কিনা অবশ্যই কিন্তু একটু চেক করে নিতে হবে। আলুটা খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই, এই 80% মতো সেদ্ধ হয়েছে এতটাই কিন্তু করে নিতে হবে, কারণ তেলে দিয়ে আবারও কিছুক্ষণ সেদ্ধ হবে। তাই আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। আর যদি খুব বেশি সেদ্ধ করা হয় তাহলে কিন্তু স্টিক থেকে আলুগুলো ছেড়ে আসবে। সমস্ত আলুগুলো জল ঝরিয়ে নিয়ে এরকম প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এবার এটিকে ঠান্ডা করে নেব। এদিকে একটি ব্যাটার বানাবো। ব্যাটারের জন্য একটি বড় ধরনের পাত্র নিয়ে নেব। এই পাত্রের মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এই ধরুন 2 টেবিল স্পুন মতন গুঁড়ো দুধ দিচ্ছি। আমি এখানে 10 টাকার প্যাকেটে কিছুটা ছিল সেটাই দিলাম। তারপরে দিয়ে দেবো এখানে সস। এখানে আমি টমেটো সস ইউজ করছি, এটা আমি ওই ধরুন 3 টেবিল স্পুন মতন দিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা এবং গুঁড়ো করে রাখা মশলাটা, যেটা আমি শুকনো কড়াইতে ভেজে নিয়েছিলাম, সেটা আমি গুঁড়ো করে নিয়েছি। সেই মশলাটা আমি 1 টেবিল স্পুন মতন দিলাম। সঙ্গে বেশ কিছুটা ধনে পাতা একেবারে ছোটো ছোটো টুকরো করে নেওয়া সেটাও দিলাম। চাইলে এখানে অল্প আদা রসুনের পেস্টও দেওয়া যেতে পারে। আর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এখানে কিছুটা লাল লঙ্কার গুঁড়ো। আমার কাছে আদা রসুনের পেস্ট ছিল না, তাই আমি দিলাম না। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন ময়দা এবং 3 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। সমস্ত কিছু দিয়ে অল্প লবণ দিয়ে ভালো করে জল দিয়ে এটাকে ফেটিয়ে নিতে হবে। এখানে আমি যে পরিমাণটা নিয়েছি এই পরিমাণেই দিলে অবশ্যই ভালো হবে, কারণ আমি যে পরিমাণ আলু নিয়েছি তার জন্য কিন্তু এই পরিমাণটা একেবারে ঠিকঠাক আছে। এর থেকে বেশি নিলে কিন্তু এই ব্যাটারটা আপনাদের বেশি হয়ে যাবে, তাতে কিন্তু ব্যাটারটা নষ্ট হবে। তাই অবশ্যই এই পরিমাণ অনুযায়ী আপনারা নেওয়ার চেষ্টা করবেন প্রয়োজন মতন। এখন দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাপটা অবশ্যই একেবারে কম কম করে দিতে হবে, কারণ একেবারে বেশি দিলে এই ব্যাটারটা যখন খুব পাতলা হয়ে যাবে আলুর মধ্যে কিন্তু বা আলুর গায়ে কিন্তু লাগবে না, তখন সমস্তটাই ঝরে ঝরে পড়বে আলু থেকে। তাই একদম পাতলা ব্যাটার নয়, একটু গাঢ় ব্যাটার বানিয়ে নিতে হবে। এখন দেখুন ব্যাটারটা রেডি হয়ে গেছে। এই ব্যাটারটা এতটা পরিমাণে রেডি হয়েছে, আর ব্যাটারটা কিন্তু আমি এইভাবে রেডি করে নিয়েছি। এরপরে আমি কিছুটা ব্রেড ক্রামস নিয়ে নিচ্ছি। এখানে প্যানকো ব্রেড ক্রামসটা আমি ইউজ করছি, আপনারা চাইলে যে কোনো ব্রেড ক্রামস বা বিস্কুটের গুঁড়ো ইউজ করতে পারেন। এখন এইভাবে আমি আর একটা পাত্রের মধ্যে ব্রেড ক্রামসটা নিয়ে নিলাম। ব্রেড ক্রামসটাকে ভালো করে ছড়িয়ে নেব। এরপরে এই যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম বা ব্যাটারটা, এই ব্যাটারের মধ্যে আলুগুলোকে কোট করে নিতে হবে। এইভাবে একটা স্পুনের সাহায্যে আমি আলুগুলোকে কোট করে নিচ্ছি। খুব ভালো করে কোট করে নিতে হবে। তারপরে এক্সট্রা ব্যাটারটাকে আমি ঝরিয়ে নেব। তারপরে এটাকে ব্রেড ক্রামসে আমি ডুবিয়ে নিয়ে বা ব্রেড ক্রামস লাগিয়ে নিয়ে এটাকে তেলে ভাজতে দেব। এখন দেখুন একটা আমি রেডি করে নিয়েছি। এবার এক্সট্রা যে ব্যাটারটা আছে তাকে আমি এইভাবে ঝেড়ে নিয়ে এবার আমি ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিচ্ছি।
ব্রেড ক্রাম্বসটা এইভাবে উপর থেকে খুব ভালো করে কোট করে নিতে হবে, যাতে ভেতরের যে ব্যাটারের কোটিংটা আছে সেটা না দেখা যায়। সেইভাবেই কিন্তু খুব ভালো করে আমি কোট করে নিচ্ছি। আমি প্রথমেই সমস্তগুলোকে রেডি করে নেব। একইভাবে ব্যাটারে ডুবিয়ে তারপরে ব্রেড ক্রাম্বসের কোট করে একটি প্লেটের মধ্যে রেখে দেব। এক্সট্রা ব্রেড ক্রাম্বসটা আমি ঝেড়ে নিলাম এখানে। তারপরে আমি একসঙ্গে দুটো তিনটে করে স্টিক দিয়ে ভেজে নেব। আপনারা আপনাদের সুবিধে মতো করে নিতে পারেন, তবে আগে থেকে রেডি করে রেখে আপনারা যদি ফ্রিজেও স্টোর করে রাখেন তাতেও কিন্তু আপনাদের বাড়িতে গেস্ট এলে সঙ্গে সঙ্গে এটাকে ভেজে দিতে পারেন বা পছন্দ মতো নিজেদের ইচ্ছে মতো টাইম মতো খেতে পারবেন। এইভাবে আপনারা ফ্রিজেও কিন্তু স্টোর করে রাখতে পারেন। ব্রেড ক্রাম্বসটা অবশ্যই কোট করে নিয়ে তারপরে একটা এয়ারটাইট বক্সে রেখে দিলে অনেক দিন পর্যন্ত এটাকে স্টোর করে রাখা যায়। এখন আমি সমস্তগুলো একইভাবে রেডি করে নিয়েছি একটি প্লেটের মধ্যে। এখানে দেখুন আমি কিন্তু 6টা স্টিক রেডি করেছি। এবার আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। একটা ছড়ানো বা মেলানো পাত্রের মধ্যে তেলটা গরম করলে অবশ্যই ভালো হয়, নাহলে কিন্তু এই স্টিকগুলো ঠিকঠাকভাবে ভাজা হয় না। তাই আমি এইভাবে কিন্তু পাত্রের মধ্যে বেশ কিছুটা তেল গরম করে এগুলোকে ভেজে নিচ্ছি। একটু গ্যাসের ফ্লেম মিডিয়াম করেই ভেজে নেব, খুব বেশি হাই ফ্লেমে ভাজলে ওপর থেকে কিন্তু একেবারে ক্রিস্পি হয়ে যাবে বাইরে বা ভেতরটা কিন্তু একেবারে নরম থেকে যাবে। তাই অবশ্যই খুব ভালো করে বাইরের কোটিংটা ভেজে নিয়ে গ্যাসের ফ্লেম অবশ্যই কিন্তু কিছুটা মিডিয়াম রেখে ভাজতে হবে। এখন আমি এইভাবে একটা টোঙ্গের সাহায্যে উলট পালট করে দিচ্ছি। খুব সাবধানে কাজটা করতে হবে, না হলে কিন্তু গরম তেলের কাজ অবশ্যই খেয়াল রেখে করবেন। এখন আমি একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। প্রথম ব্যাচে আমি 3টে দিয়েছিলাম, সেই 3টে কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আবারও সেকেন্ড ব্যাচের জন্য আমি 3টে একসঙ্গে দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে আমার কম ছিল, খুব বেশি ছিল না, তাই আমি দুবারে ভেজে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো বা ইচ্ছে মতো আপনারা যতগুলো খুশি ভেজে নিতে পারেন। খুব বেশি টাইম লাগে না, সব কিছু রেডি করা থাকলে ওই 2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু ভাজা কমপ্লিট হয়ে যায়। এখন সমস্তগুলো প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। কিছুটা টমেটো সস দিয়ে এটাকে সার্ভ করে নিলে খেতেও ভালো লাগে, আর বাচ্চারা তো যদি পায় এটা তাহলে নিমিষেই শেষ করে ফেলবে।
দেখুন, একটা আমি এইভাবে কাঁটা চামচ দিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। তাহলে বন্ধুরা, রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়।
তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোন রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.